নমস্কার সবাইকে, আন্তর্জাতিক ব্যবসা শিক্ষা কেন্দ্রে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এর আগে অলরেডি বলেছি যে ডকুমেন্ট এগেনস্ট পেমেন্টটা অলরেডি আমি ডিসকাস করেছি, তো ওইটারই সিরিজ চলছে। তো আজকে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে ডকুমেন্ট এগেনস্ট একসেপ্টেন্স, ঠিক আছে? ডকুমেন্ট এগেনস্ট একসেপ্টেন্স কী আছে না, এটার নাম কালেকশন বিল ইউসেন্স। ইউসেন্স মানে যখন আমরা একটা টাইম পাই, যখন এক্সপোর্টার ইম্পোর্টারকে 30 ডেজ, 60 ডেজ, 90 ডেজ এরকম একটা টাইম দেয়, তখন সেটাকে ইউসেন্স বলা হয়। সাইট মানে হচ্ছে টাইম দেবে না। Acceptance, document against acceptance, acceptance ওয়ার্ডটা কেন ইউজ হচ্ছে, এর পিছনে তাৎপর্য কি? অ্যাকসেপ্টেন্স ওয়ার্ডটা ইউজ হচ্ছে কারণ ইম্পোর্টার অ্যাকসেপ্ট করছে যে হ্যাঁ, ওর রেসপন্সিবিলিটি, ওর লায়াবিলিটিটা অ্যাকসেপ্ট করছে যে আমি আমার লায়াবিলিটি 30 ডেজের পর আমি পেমেন্ট করব বা 60 ডেজের পর আমি পেমেন্ট করব। ও এই লায়াবিলিটিটা ইম্পোর্টার অ্যাকসেপ্ট করে নিল যখন সাইন করে, তখন ওটাকে বলা হচ্ছে ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। ও অ্যাকসেপ্ট করে নিল আর ব্যাংক ডকুমেন্ট দিয়ে দিল, ঠিক আছে? এবার এখানে আমি পুরোটা বলে আবার আমি এই কথাটাতে আসবো, তাহলে মানে কেউ ভুলবেই না যে মানেটা কি, মানে কারোর কোনো কনফিউশন, যারা নতুন নতুনও শিখছে তারাও ভুলবে না। তো এখানে এক্সপোর্টার আর ইম্পোর্টার দুজনের মধ্যে কি হলো, সেল কন্ট্রাক্ট সাইন হয়ে গেল। যেমন ওখানে আমি বলেছি সেল কন্ট্রাক্ট সাইন হয়ে গেল, তারপরে এক্সপোর্টার ওই লেদারের ব্যাগ আমি বলেছিলাম, তো লেদারের ব্যাগটা ও শিপমেন্ট করে দিল, লেদারের ব্যাগটা জাহাজে মানে চাপিয়ে দিল। চাপিয়ে দেওয়ার পর ও এখানে কি করবে, সব গুডস যেগুলো রয়েছে, শিপিং ডকুমেন্টস, যা আমি বলেছিলাম কমার্শিয়াল ইনভয়েস, প্যাকিং লিস্ট আর ট্রান্সপোর্ট ডকুমেন্ট, ইন্স্যুরেন্স, আরও অনেক ডকুমেন্ট আছে। তো সেই ডকুমেন্টগুলো ও সমস্ত কোথায় পাঠিয়ে দিল, এক্সপোর্টার ব্যাংক। আমি লাস্ট দিন বলেছিলাম এসবিআই, তো ঠিক আছে এসবিআইয়ের কাছে পাঠিয়ে দিল। এসবিআই সেম বুক করে নিল, বুক করে ওই বিলটার কী নাম রাখলো, এসবিআই যে বিলটা বুক করে নিল সেই বুক করে বিলটার নাম রাখলো Export বিল, তাই না? একটা রেফারেন্স নাম্বার জেনারেট করে নিল, ঠিক আছে? তো ও নাম রাখলো Export বিল। এরপর Export বিল বুক করবার পর ও পুরো যে ডকুমেন্টটা রয়েছে সেটা পাঠিয়ে দেবে কোথায়, এইচএসবিসি ইউএসএতে ও পাঠিয়ে দিল, ঠিক আছে? এইচএসবিসি যখনই ও ডকুমেন্টটা পেলো তখনই ও আবার ওটাকে কী করলো, import বিল বলে ও ওটাকে বুক করে দিল। আর বুক করে যেটা আমি অলরেডি বলেছিলাম যে হ্যাঁ, ও ফোন করে দিল, ফোন করে ইম্পোর্টার এলো, ইম্পোর্টার এসে পরে এইখানে হয়ে যাবে গল্পটা আলাদা। ওখানে কি হয়েছিল, ইম্পোর্টার এসে পরে পেমেন্ট করে দিল, কিন্তু এখানে ইম্পোর্টার কিন্তু পেমেন্ট করবে না। ইম্পোর্টার আসবে, এসে পরে চেক করবে যে হ্যাঁ বিলগুলো সব সমস্ত ঠিক আছে কিনা, আমি এত ইঞ্চি বাই এত ইঞ্চি অর্ডার করেছিলাম, আমি এই পোর্টে নামাতে বলেছিলাম, এইভাবে আমি প্যাকিংটা করতে বলেছিলাম, এই জিনিসগুলো না যারা হয়তো এখনও পর্যন্ত Export import দেখেনি, আমি তাদেরকে বলছি একবার জিনিসটা মানে মাথাতে ভিজুয়ালাইজ করবার চেষ্টা করবে যে ও চেক করবে যে হ্যাঁ, আমি লেদারের ব্যাগটা এত মিলিমিটার, এত সেন্টিমিটার, এত আমি দিয়েছিলাম, এখানে এরকম হ্যান্ডেল হওয়া উচিত ছিল, এই মেটেরিয়াল হওয়া উচিত ছিল, এতগুলো প্যাকেট আসার কথা ছিল, এতগুলো কার্টুন হওয়ার কথা ছিল, এই সমস্ত কিছু চেক করবে প্যাকিং লিস্ট থেকে। কমার্শিয়াল ইনভয়েসে পয়সাটা চেক করবে, আর ওখানে 30 days, 60 days, 90 days সমস্ত যা ওর প্রোফর্মা ইনভয়েসে যা লেখা ছিল সেইটা অনুযায়ী হয়েছে, মানে সেল কন্ট্রাক্টে যেটা লেখা ছিল সেটা অনুযায়ী হয়েছে কি হয়নি। যখন দেখলো সমস্ত কিছু ঠিক, ও পিছনে একটা সাইন করে বলবে যে আমি আফটার 30 ডেজ, যেখানে লেখা বিলে যদি 30 ডেজ থাকে, 60 ডেজ থাকে, 90 ডেজ থাকে, ইম্পোর্টার পিছনে বলবে যে আমি 30 ডেজ, 60 ডেজ, 90 ডেজের মধ্যে আমি পেমেন্ট করব। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে বিল অফ এক্সচেঞ্জ একটা ডকুমেন্ট এক্সট্রা যায়। বিল অফ এক্সচেঞ্জকে একটা লিগাল কাইন্ড অফ ডকুমেন্ট, যে হ্যাঁ আমি পয়সাটা প্রমিশনারি নোট, যেটাকে আমরা টেকনিক্যাল ওয়ার্ড ইউজ করি, প্রমিস মানে সিম্পলভাবে একটা লেম্যান হিসেবে ভাবো, আমি প্রমিস করছি আমি 30 দিন পর তোমাকে 100 টাকা দেবো, সেটাকে হয়তো কেউ আমাকে বলছে তুমি লিখে বলো, আমাকে লিখে বলো, তার মানে হচ্ছে প্রমিশনারি নোট। তো ওই রকম বিল অফ এক্সচেঞ্জ কিন্তু ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্সে হতেই হবে। তো এখানে এই একটা এক্সট্রা ডকুমেন্ট হতেই হবে, that is the document against অ্যাকসেপ্টেন্সে bill of exchange. ওখানে অ্যাকসেপ্ট করবে, ওই ডকুমেন্টটাতেই অ্যাকসেপ্ট করবে ইম্পোর্টার যে হ্যাঁ আমি 30 ও 60 ও 90, 180, 120 যত দিনই হোক কেন আমি সেখানে পেমেন্টটা করব। ওই যখনই ওর অ্যাকসেপ্টেন্স হয়ে গেল, অ্যাকসেপ্টেন্স চলে এলো, এইচএসবিসি কি বলবে, নাও ডকুমেন্ট নাও। তখন কি বলেছিল, পেমেন্ট চলে এলো, এইচএসবিসি বলছিল নাও ডকুমেন্ট তোমার নাও। সেম জিনিস, ও এই অ্যাকসেপ্টেন্স চলে ও ডকুমেন্ট দিয়ে দিল। যখনই ও ডকুমেন্ট দিয়ে দিল, ইম্পোর্টার এইচএসবিসি ডকুমেন্টটা দিয়ে দিল, তখন অ্যাজ ইউজুয়াল ইম্পোর্টার কী করবে, পোর্টে যাবে, ওখানে গিয়ে দেখাবে যে হ্যাঁ আমি অ্যাকসেপ্টেন্স আমার হয়ে গেছে, কাস্টমের লোকজন দেখবে, বলবে হ্যাঁ ওর ওয়্যার হাউস থেকে ওর মালটা ছেড়ে দাও, ও মালটা ছেড়ে দেবে। 180 days, 30 days, 60 days যাই বা ডেট ওদের ডিসাইড হয়েছিল সেই দিনে গিয়ে ইম্পোর্টার সেই দিনের আগে বা সেই দিনের পরে, সরি সেই দিনে গিয়ে পরে হবে না, সেই দিনে আগে বা সেই দিনে গিয়ে ইম্পোর্টার এইচএসবিসিতে গিয়ে পয়সাটা দেবে। এইচএসবিসিতে পয়সাটা দেওয়ার পর বা ডলার দেবে যাই দেবে, সেটা আবার এই পেমেন্টটা কোথায় আসবে, এক্সপোর্টারের ব্যাংকে আসবে, এক্সপোর্টার আবার এক্সপোর্টারের কাছে পাঠিয়ে দেবে। এখানে ব্যাংকের আবার ওখানকার মতন আমি বলি, এখানে এক্সপোর্টারের ডকুমেন্টের ওনারশিপ কার কাছে থাকছে, প্রথমে এক্সপোর্টার ব্যাংকের কাছে, তারপরে ইম্পোর্টার ব্যাংকের কাছে। ওখানে ওনারশিপটা কেমন করে ট্রান্সফার করলো, ইম্পোর্টার ব্যাংক ওখানে প্রথমে ডকুমেন্ট এগেনস্ট পেমেন্টে পয়সাটা নিল আর ওনারশিপ দিয়ে দিল, এখানে অ্যাকসেপ্টেন্সটা নিল, ওনারশিপ দিয়ে দিল, ঠিক আছে। তো তার মানে গুডসটা কার হয়ে গেল, ইম্পোর্টার হয়ে গেল। ওই বিল যেটা ডকুমেন্টে ওনারশিপটা কার হয়ে গেল, ইম্পোর্টারে হয়ে গেল, ঠিক আছে। তো এটা হয়ে গেল ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। তো আবার এখানেও সেম ওইটার মতনই, ডকুমেন্ট এগেনস্ট পেমেন্টের মতনই এখানে কিন্তু এইচএসবিসি যদি ইম্পোর্টার পেমেন্ট দিতে ফেল করে, এইচএসবিসি পয়সা দেবে না, ইম্পোর্টার ব্যাংক পয়সা দেবে না যদি ইম্পোর্টার পয়সা দিতে ফেল করে। ওই রকমই আউটস্ট্যান্ডিং থেকে যাবে। আর এখানে এক্সপোর্টার ব্যাংকের কাছেও এক্সপোর্টার এসে বলবে যে পয়সা আছে কিনা, ও কিন্তু বলবে যে না, আমার কাছে পয়সা আসেনি। আর ওরকমইভাবে ও লিমিটের প্রবলেম হবে যদি রিনিউয়াল করবার সময়। ওই জন্য কালেকশান বিল বা ইউসেন্স এখানে গ্রেস পিরিয়ডও পাচ্ছে, সব কিছুই আছে, কিন্তু বাই চান্স পেমেন্ট ফেল করলে পরে কিন্তু এক্সপোর্টার পয়সা পাবে না। কিন্তু তার মানে কি ইনস্ট্রুমেন্ট খারাপ? তা না। প্রচুর কালেকশান বিলে প্রচুর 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 ট্রানজাকশান হয়। যারা করেছে, যারা বিজনেস আছে, তারা হয়তো আমার সাথে সহমত হবেন যে হ্যাঁ, প্রচুর ট্রানজাকশান হয়। যারা স্টুডেন্ট বা যারা হয়তো নতুন নতুন ট্রেড ফাইন্যান্স শিখবার ইচ্ছা, তাদের হয়তো মনে হবে না এটা নয়, কিন্তু তা না, প্রচুর এখানে হয়। তো এরপরে নেক্সট দিন আমি বলবো, নেক্সট ভিডিওতে আমি বলবো এলসি পেমেন্ট মেথডটা আমি বলবো, এবং আমি তারপরে আমি বলবো যে কোন সময় কোন ইনস্ট্রুমেন্ট কোন অস্ত্রটা ইউজ করা উচিত। যদি আপনারা মানে এই সমস্ত মেথড জানেন তাহলে আপনি ডাইরেক্ট ডিসিশন ম্যাট্রিক্সের ভিডিওটা দেখতে পারেন, আর যদি না জানেন তো তাহলে আপনাকে সবটা দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তাহলে আজকের মতো এইটুকুই থাকুক, বাই বাই।